হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হামস্টার কম্বাটে কাজ করতেছেন সেইখানে কাজ করতেই থাকেন, কিন্তু তার পাশাপাশি দুর্দান্ত যে ইয়ারড্রপগুলো আমি আপনাদেরকে শেয়ার করি সেই ইয়ারড্রপগুলোর ভিতরে আজকে আমি যে ইয়ারড্রপটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে Time Farm. এই ইয়ারড্রপটা নিয়ে অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি এবং তার পাশাপাশি আমার ইউটিউবের কমিউনিটিতেও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি এই টাইম ফার্মে কাজ করতে। তো এই টাইম ফার্মে কিন্তু দুর্দান্ত কিছু আপডেট চলে আসলো, পরবর্তীতে হামস্টার কম্বাটের থেকেও ভালো কিছু এখান থেকে কিন্তু আমরা আশা করতে পারি। তো এই আপডেটগুলোর ভিতরে সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট সেইটা হচ্ছে এইখানে আমরা এখন ওয়ালেট কানেক্ট করতে পারবো, তাও আবার সেটা টন কিপার ওয়ালেট অথবা টেলিগ্রামের ওয়ালেট। তো এটা আমি আপনাদেরকে শেয়ার করব। তার পাশাপাশি এইখানে আরও কিছু দুর্দান্ত আপডেট এসেছে যেগুলো আপনাদের কিছুই জানা নেই। তো ভিউয়ার্স, এই ইয়ারড্রপে যারা এখনও কাজ করতেছেন না, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করুন, সেখানে আমি লিঙ্কটা দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এখনই এইখানে জয়েন হয়ে যান, কেননা কিছুদিনের ভিতরেই কিন্তু এই Time Farm আমাদেরকে পেমেন্ট দিবে এবং ভালো পরিমাণের প্রফিট আমরা এখান থেকে পাবো। সবাই এখান থেকে বড় ধরনের একটা কোপ দিতে পারবেন। তো ভিউয়ার্স, অলরেডি আমি কিন্তু লিঙ্কটা দিয়ে রেখেছি ডেসক্রিপশন বক্সে, অবশ্যই সেখান থেকে আপনারা জয়েন হয়ে যাবেন এখনও যারা জয়েন হননি। তো এখন আপডেটের বিষয়ে আসি, মেন টপিকে চলে আসি। তো ভিউয়ার্স, টাইম ফ্রেমটা ওপেন করার পরে হোম পেজটা ঠিক এরকম শো করবে। তো এইখানে কিন্তু আমার অনেক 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 কয়েন আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। সেগুলো আছে আমার এই যে স্ট্রাইক নামে একটা অপশন এসেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এইখান থেকে আর্ন অপশনটাতে যদি আমরা যাই, এইখানে দেখুন স্ট্যাকিং নামে একটা অপশন আছে। এইখানে কিন্তু আমাদের টোকেনগুলোকে আমরা স্ট্যাকিং করতে পারবো, মানে এইখানে কিছুদিনের জন্য আমাদের কয়েনগুলোকে ইনভেস্ট করে দিয়ে আমরা প্রফিটের বিনিময়ে এখান থেকে কয়েনগুলোকে আবার কানেক্ট করতে পারবো। তো অলরেডি দেখুন এখানে কতগুলো কয়েন আমি ইনভেস্ট করেছি, তার বিনিময়ে এখানে কতগুলো কয়েন কিন্তু আমাকে দেওয়া হবে। তো এই স্টেকটা করেছি আমি 3 দিনের জন্য, আর এই স্টেকিংটা করেছি আমি 45 দিনের জন্য, আর এই স্টেকিংটা করেছি আমি 3 দিনের জন্য। তো আমার যতগুলো কয়েন ছিল সম্পূর্ণ কয়েনগুলো কিন্তু এখানে ইনভেস্ট করে দিয়েছি, আর তার বিনিময়ে কিন্তু তারা আমাকে এখানে প্রফিট দিবে। আমি যতগুলো কয়েন দিয়েছি সেই কয়েন অনুযায়ী যদি আমি 3 দিন এখানে স্টেক করি তাহলে এইখান থেকে আমাকে 3% কয়েন কিন্তু লাভ দেওয়া হবে। এবং তার পাশে দেখুন এইখানে যে আমি 45 দিনের জন্য এটাকে স্ট্যাকিং করেছি, যতগুলো কয়েন স্ট্যাকিং করেছি সেই কয়েনগুলো কিন্তু আমাকে 45 দিন পরে ব্যাক দেওয়া হবে। তার পাশাপাশি এই কয়েন অনুযায়ী আমাকে আরও 35% কিন্তু প্রফিট দেওয়া হবে। তো এইখানে আপনারা অবশ্যই স্ট্যাকিং করবেন, তাহলে আপনার কয়েনগুলো কিন্তু ইনক্রিজ করাতে পারবেন। এটা ছিল একটা আপডেট। এখন আমি আরেকটা আপডেট আপনাদেরকে শেয়ার করি, সেইটা হচ্ছে আপনারা এইখান থেকে ব্যাক করে আসেন। আসার পরে এইখানে দেখুন তারা কিন্তু প্রত্যেক দিন একটা করে আমাদেরকে প্রশ্ন করে, আর এই প্রশ্নর উত্তর দিতে পারলে আমরা এখান থেকে কিন্তু কিছু পরিমাণ কয়েন কানেক্ট করতে পারবো।
তো এইখানে প্রত্যেক দিনের প্রশ্ন কি কি আসে আর সেগুলোর উত্তর কি আমার চ্যানেলে টেলিগ্রামে কিন্তু আমি শেয়ার করি, সেইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখন ভিউয়ার্স আরেকটা কথা, এখানে আরও কিছু আপডেট এসেছে যেগুলো আপনাদের সকলের মনটাকে জয় করে দিয়েছে। এই যে দেখুন ভিউয়ার্স, এইখান থেকে আমি হোম পেজে চলে গেলাম। যাওয়ার পরে এখান থেকে এই যে এটা কিন্তু আপনারা অনেকেই জানেন, আপনারা যদি আপডেটে যান, যাওয়ার পরে এই যে আপনার ঘড়িগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি আপডেট করতে পারবেন। যদি আপনি এখানে 1 নাম্বারটাতে থাকেন তাহলে পার সেকেন্ডে একটা করে কয়েন দেওয়া হবে, এই যে টোকেন বলে যেটাকে, টোকেন দেওয়া হবে। আর 2 নাম্বারে গেলে আপনারা এখান থেকে 2টা করে টোকেন পাবেন পার সেকেন্ডে। তো এখান থেকে এটাকে আপডেট করে আমি লাস্টটাতে গিয়েছি, এখানে কিন্তু আমি পার সেকেন্ডে 20টা করে টোকেন কানেক্ট করতে পারতেছি। তো অবশ্যই আপনারা বেশি টোকেন কানেক্ট করার জন্য এইখানে কিন্তু আপনারা এটাকে লেভেল আপ করে লাস্ট লেভেল পর্যন্ত নিয়ে যাবেন। দেন ভিউয়ার্স আরও কিছু আপডেট আছে যেগুলো আপনারা শুনলে সকলেই কিন্তু খুশি হয়ে যাবেন। এই যে দেখুন, আপনারা যদি টাস্ক অপশনে যান, যাওয়ার পরে এইখান থেকে এই যে আমি কিন্তু যেগুলো কমপ্লিট করে দিয়েছি এগুলো, তো আপনাদের এইখানে যতগুলো টাস্ক থাকবে যেগুলো আপনারা কমপ্লিট করেছেন এখানে শো করবে কমপ্লিট অপশনে, আর যেগুলো কমপ্লিট করেননি সেগুলো অ্যাক্টিভ অপশনে পাবেন। তো এখান থেকে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখন এইখানে কিন্তু কানেক্ট টন ওয়ালেট বলে একটা কিন্তু টাস্ক তারা দিয়েছে, এটা পূরণ করলে এখান থেকে কিন্তু আপনারা এই যে দেখুন 2.5 লক্ষ টোকেন কিন্তু পাবেন। আর এটা কিন্তু ডলারের আইকন শো করতেছে, এই জন্য কিন্তু অনেকেই ভাবিয়েন না আবার এটা ডলার দেওয়া হচ্ছে, এটা কিন্তু ডলার নয়, এটা টোকেন। আর এই টোকেনগুলো পরবর্তীতে আপনারা কনভার্ট করে কিন্তু এখান থেকে ডলারে পরিণত করতে পারবেন। সেটার বিষয় নিয়ে ডেডিকেটেড আরও ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হবে, এজন্য অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ভিউয়ার্স কথা হচ্ছে এইখানে আপনারা কিভাবে করে ওয়ালেট কানেক্ট করবেন সেই বিষয়টা দেখাই। এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য আপনাদেরকে জাস্ট এই যে কানেক্ট অন ওয়ালেট স্টার্ট অপশনে ক্লিক করে দিয়ে কানেক্ট your ton wallet এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে চাইলে আপনার টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, আপনি চাইলে টন কিপারটা কানেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব টন কিপারটাকে কানেক্ট করতে। তো আপনারা সকলেই এখান থেকে টন কিপারটাকে কানেক্ট করে নেবেন। তো আমি এখন এটা কানেক্ট করতেছি না, কেননা এটা নিয়ে ডেডিকেটেড আরও একটা ভিডিও আমার প্রয়োজন আছে। অনেকেই কিন্তু ভিডিওগুলো মিস করে থাকেন, যার কারণে আমি আবার আরও একটা এই ওয়ালেট কানেক্ট করার অপশন নিয়ে ভিডিও তৈরি করব, তখন এখানে কানেক্ট করব। তো এটা আমি স্কিপ করে রাখলাম, আপনারা কানেক্ট করে নেবেন যারা এই ভিডিওটা ওপেন করেছেন। এখন ভিউয়ার্স কথা হচ্ছে এইখানে আরও কিছু ফিচার্স রয়েছে যেগুলো আপনারা অনেকেই জানেন না। তার ভিতরে এইখানে প্রধান বেশি বেশি কয়েন বা টোকেন কানেক্ট করার অপশন হচ্ছে ফ্রেন্ড অপশনে আপনারা পাবেন। এইখানে আপনি যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু কয়েন কানেক্ট করতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এইখান থেকে আপনারা 20% পাবেন রেফারের বিনিময়ে। যাকে আপনি রেফার করবেন সে যদি এখানে কাজ করে তো আপনি এখানে তার কয়েন অনুযায়ী 20% করে প্রফিট পাবেন এবং এইটা কিন্তু আপনারা 5 জেনারেশন পর্যন্ত পাবেন। মানে আপনি যাকে রেফার করেছেন সে যদি আরেকজনকে করে তার ওইখান থেকে আপনি প্রফিট পাবেন এবং সে যদি আরও একজনকে করে সেখান থেকে আপনি আরও কিন্তু প্রফিট পাবেন। অবশ্যই বেশি বেশি এখানে রেফার করতে হবে বেশি বেশি কয়েন ইনকাম করার জন্য। এখন ভিউয়ার্স দেখুন, আমি কিছুক্ষণ আগে ক্লেম করেছি, তারপরেও এখান থেকে দেখুন আমার 35 মিলিয়ন কয়েন কিন্তু টোকেন কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবো। এটা ক্লেম করে নিলে কিছুক্ষণ পরে আবার এখানে জয়েন হবে। মূলত আমার রেফার সংখ্যা এখানে 1841 জন, এই জন্য কিন্তু এটা আমি কানেক্ট করতে পারি। তো আপনারা বেশি বেশি কয়েন ইনকাম করার জন্য অবশ্যই এখানে বেশি বেশি রেফার করবেন। এখন ভিউয়ার্স এখান থেকে রেফারের অপশন যাওয়ার পরে অ্যাক্টিভিটিতে যদি যান, এইখানে কিন্তু ইয়াগুলো দেখতে পারবেন যে আপনি কত নাম্বার সিরিয়ালে আছেন, কে কত নাম্বারে, এইটা দেখতে পারবেন। আর্ন অপশন থেকে আমি তো বললাম এখানে যে কাজগুলো সেগুলো দেখিয়ে দিলাম। এখন ওয়ালেট অপশনে যাওয়ার পরে আপনারা এখান থেকে ওয়ালেটটাকে কানেক্ট করতে পারবেন। আশা করি সমস্ত বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাতে পেরেছি। তারপরে যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কিংবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন রাত 10টা থেকে 12টার ভিতরে লাইভে আসি, সকল সাবস্ক্রাইবারদের সাথে কথা বলি, সেইখানে আপনার যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব। তার জন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেইখানে লাইভের পাশাপাশি আপনারা নতুন নতুন ইয়ারড্রপের লিঙ্কগুলো পাবেন এবং নতুন নতুন ছোটোখাটো যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন। আর এইখান থেকে কিভাবে করে উইথড্র করবেন, কিভাবে করে আপনারা এখান থেকে টাকাটা পকেট অবধি নিয়ে আসবেন, এই বিষয় নিয়ে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। এজন্য অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাবেন সেই ভিডিওটার আপনাদের প্রয়োজন আছে কি নেই। তো ভিউয়ার্স মূলত এই ছিল বিষয়টা। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় আবারও বলতেছি কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিউয়ার্স আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।